নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আবারও চলে এলাম ইতিহাসের মাস্টার ক্লাস নিয়ে। এটি আমাদের 5 নম্বর পর্ব। ইতিপূর্বেই 4টে পর্ব দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি তারা আই বাটনে প্রেস করে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর অপশন বি আকবর। 5 নম্বর মাস্টার ক্লাসের দ্বিতীয় নম্বর প্রশ্ন, শের শাহের রাজত্বকালে তৎকালীন কৃষকদের কর প্রদানের নির্ধারণের নথিপত্রকে কি বলা হতো? উত্তর অপশন ডি পাট্টা। 203 নম্বর প্রশ্ন, আকবরের শাসনকালে রাজস্ব বিভাগের দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? উত্তর টোডরমল। 204 নম্বর প্রশ্ন, 1526 খ্রিস্টাব্দে বাবর কাকে পরাজিত করে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর ইব্রাহিম লোদিকে। 205 নম্বর প্রশ্ন, কোন সম্রাট একদিকে মুঘল সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলেন এবং অন্যদিকে সর্বধর্ম সহিষ্ণুতা আদর্শ গ্রহণ করেছিলেন? উত্তর আকবর। 206 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক ব্যক্তিত্বের পিতার নাম শাহজি ভোসলে, মায়ের নাম জিজাবাই? উত্তর শিবাজি। 207 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের আদেশে কোন শিখ গুরুকে হত্যা করা হয়েছিল? উত্তর গুরু তেগ বাহাদুরকে। 208 নম্বর প্রশ্ন, শিখ খালসার প্রতিষ্ঠাতা কে? উত্তর গুরু গোবিন্দ সিং। 209 নম্বর প্রশ্ন, কে শেষ মোগল সম্রাট যিনি ময়ূর সিংহাসনে বসেছিলেন? উত্তর মোহাম্মদ শাহ। 210 নম্বর প্রশ্ন, নিচের মোগল সম্রাটদের মধ্যে কে লিখতে বা পড়তে জানতেন না? উত্তর হুমায়ুন। বন্ধুরা, ইতিপূর্বেই আমাদের হিস্ট্রি মাস্টার ক্লাসের 4টি ভিডিও দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি তারা আই বাটনে প্রেস করে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। আর অবশ্যই কমেন্টে জানাও যে এখনও পর্যন্ত তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে। চলো পরবর্তী 211 নম্বর প্রশ্ন, মোগল শাসক দ্বিতীয় বাহাদুর শাহকে ইংরেজরা কোথায় নির্বাসিত করে রেখেছিলেন?
উত্তর রেঙ্গুনে। 212 নম্বর প্রশ্ন, প্রথম কোন মোগল সম্রাট সুরাটে কারখানা স্থাপনের জন্য ব্রিটিশদের ফরমান মঞ্জুর করেন? উত্তর ঔরঙ্গজেব। 213 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে কে যুদ্ধে প্রথম বারুদ ও কামান ব্যবহার করেন? উত্তর বাবর। 214 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাট শের শাহের কাছে পরাজিত হয়ে রাজ্যচ্যুত হন? উত্তর হুমায়ুন। 215 নম্বর প্রশ্ন, মূল্যবান ঐতিহাসিক দলিল আকবর ই নামা কার লেখা? উত্তর আবুল ফজল। 216 নম্বর প্রশ্ন, কোন সম্রাট জিজিয়া করের অবলুপ্তি ঘটান? উত্তর আকবর। 217 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাটের পুত্রদের মধ্যে সিংহাসনের উত্তরাধিকার পাওয়ার জন্য বেদনাদায়ক যুদ্ধ হয়েছিল? উত্তর শাহজাহান। 218 নম্বর প্রশ্ন, পারস্যের শাহ এবং মুঘলদের মধ্যে নিচের কোন অঞ্চল দখল নিয়ে এক তিক্ত দ্বন্দ্ব বর্তমান ছিল? উত্তর কান্দাহার। 219 নম্বর প্রশ্ন, শের শাহের আসল নাম কি? উত্তর অপশান এ ফরিদ। 220 নম্বর প্রশ্ন, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? উত্তর অপশান বি 1498 খ্রিস্টাব্দে। বন্ধুরা, তোমরা যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছো বা তোমার অন্যান্য বন্ধুরাও যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কিন্তু অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো, কারণ আমি বহু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেটে এই পর্বগুলি তৈরি করছি। আর তোমরা যদি এই পর্বগুলি মন দিয়ে দেখো, আমি নিশ্চিত যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন পাবেই। আর তুমি সামনে কি পরীক্ষা দিতে চলেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে লেখো। 221 নম্বর প্রশ্ন, স্বরাজ, স্বধর্ম এবং গোরক্ষা এই তিনটির সাথে কোন ঐতিহাসিক ব্যক্তির নাম জড়িত? উত্তর শিবাজী মহারাজ। 222 নম্বর প্রশ্ন, মারাঠাদের রাজত্বকালে নিচের কোন কর আদায় করা হতো? উত্তর অপশান বি চৌথ। 223 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার কাছ থেকে বোম্বাই শহর অধিকার করে?
উত্তর অপশান ডি চার্লস দ্বিতীয় বা দ্বিতীয় চার্লস। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যারা পুরনো দর্শক আছো তারা অতি অবশ্যই কমেন্টে লেখো যে তোমরা এখনও পর্যন্ত কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে। 224 নম্বর প্রশ্ন, 1790 খ্রিস্টাব্দে তৃতীয় মহীশূর যুদ্ধে টিপু সুলতান কার কাছে পরাজিত হন? উত্তর কর্নওয়ালিস। 225 নম্বর প্রশ্ন, ভারতীয় ইতিহাসে কাকে আখ্যা দেওয়া হয়েছিল পার্বত্য মুশিক? উত্তর অপশান বি শিবাজী মহারাজকে। 226 নম্বর প্রশ্ন, কোন সম্রাটের রাজত্বকালে শিবাজী বিশাল হিন্দু সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখেছিলেন? উত্তর অপশান সি ঔরঙ্গজেব। 227 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধের পরই বাংলার নবাব কে হয়েছিলেন? উত্তর মীরজাফর। 228 নম্বর প্রশ্ন, 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা কার কাছে পরাজিত হন? উত্তর রবার্ট ক্লাইভ। 229 নম্বর প্রশ্ন, ভারত থেকে ইংরেজদের বিতাড়িত করার জন্য কোন ভারতীয় রাজা নেপোলিয়নের সাহায্য প্রার্থনা করেছিলেন? উত্তর টিপু সুলতান। 230 নম্বর প্রশ্ন, মীরজাফরের পর পরবর্তী বাংলার নবাব কে ছিলেন? উত্তর অপশান বি মীর কাসিম। 231 নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিকভাবে সম্পর্কিত নয়? উত্তর অপশান ডি ভোসলে ইন্দোর। 232 নম্বর প্রশ্ন, নিচের কোন দেশটি ভারতে বাণিজ্যিক কেন্দ্র স্থাপনে কোনো উদ্যোগ নেয়নি? উত্তর ইতালি। 233 নম্বর প্রশ্ন, বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর অপশান সি পেশোয়ার বাজিরাও এবং ওয়েলেসলি। 234 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম ভারত আক্রমণকারী মুসলিম জাতিরা ছিল? উত্তর অপশান ডি আরব। 235 নম্বর প্রশ্ন, চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়?
উত্তর অপশান বি দ্বিতীয় পুলকেশীকে। তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে রেখো এবং এই ভিডিওতে দেখানো প্রশ্ন উত্তরগুলি তুমি যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। 236 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? উত্তর ইলিয়াড। 237 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর অপশান এ কবি রবিকীর্তি। 238 নম্বর প্রশ্ন, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? উত্তর অপশান এ অশোক। 239 নম্বর প্রশ্ন, দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? উত্তর অপশান সি কনিষ্ককে। 240 নম্বর প্রশ্ন, নিচের কে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন? উত্তর অপশান এ হরিষেণ। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখছো একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো, কারণ তোমাদের লাইক ও কমেন্ট আমাকে উৎসাহিত করে আরও বেশি বেশি ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো। চলো পরবর্তী প্রশ্ন, 241 নম্বর প্রশ্ন, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 242 নম্বর প্রশ্ন, ভারতে আগত হুনদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ হুন নায়ক কে ছিলেন বা তার নাম কি? উত্তর মিহিরকুল। 243 নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রথম সার্বভৌম নরপতি কে? উত্তর অপশান এ শশাঙ্ক। 244 নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? উত্তর দিব্য। 245 নম্বর প্রশ্ন, কার মানব মূর্তি ভারতে সর্বপ্রথম পূজিত হয়? উত্তর অপশান বি গৌতম বুদ্ধের। 246 নম্বর প্রশ্ন, কার আসল নাম তেমুজিন? উত্তর চেঙ্গিস খান। 247 নম্বর প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন?
উত্তর অপশান ডি আলাউদ্দিন খলজির। 248 নম্বর প্রশ্ন, ভারতে কোন সুলতান আত্মজীবনী রচনা করেছিলেন? উত্তর অপশান বি ফিরোজ শাহ তুগলক। 249 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিজিয়া কর ফের চালু করেন? উত্তর অপশান ডি ঔরঙ্গজেব। আজকের পর্বের একেবারে শেষের প্রশ্নটি হল, শের শাহ কার অনুসরণে তার নিজের সাম্রাজ্যে প্রশাসনিক ও সামরিক কাঠামো গড়ে তোলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি আলাউদ্দিন খলজির। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্টে জানাও। আর এই পর্বটি থেকে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে তা কিন্তু অতি অবশ্যই কমেন্টে লিখো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন পর্বে।